নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি আমি কলমি শাকের কাছে। কলমি শাকগুলি বৃষ্টি পড়ে আরও হতে শুরু করে দিয়েছে। কত গোড়া থেকে তুলে দিয়েছিলাম সব, ভেবেছিলাম যে কলমিগুলো তুলে ফেলেই দেবো, এখানটাতে আমি একটু অন্য কিছু লাগাবো শীতের জিনিস। তো এই ভাবতে ভাবতেই দেখুন, এই যে দেখুন কীরকম কেটে দিয়েছিলাম, এখানে দেখুন কীরকম কেটে দিয়েছিলাম, কিন্তু ভাবতে ভাবতে আবার এত বেরিয়ে গেল যে আবার একদিন কাটতে হবে। কেটে আবার যদি ইচ্ছে হয় এখানটাতে আবার অন্য কিছু লাগাতে পারি। আর না হলে কলমি তো অনেক দিনই থাকে, কলমি বারো মাসই রাখা যায়। আর এখানটাতে হয়েছে এটা মূলো শাক। তো এইরকমই এই শাকটার সাথে আবার যদি কিছু মিক্সড করব মনে করি, তো লাউ পাতা তো খুবই ভালো। লাউ পাতার এই যে গোড়ার দিকের পাতাগুলো তোলা যায়, আবার এখানেও আছে। তো দুটো তিনটে গাছ থাকলে, একটা গাছ যদি মাটিতে থাকে তো বিশাল বড় হয়ে যায়, তো দুটো তিনটে গাছ থাকলে এটা একটা হয় যে এই পাকা পাতাগুলো ফেলে দিলাম, এগুলো দুটো তিনটে তুলে নিলাম। আবার ওইখানেও একটি লাউ গাছ এই যে উঠছে, এটিও তুলে দিলাম দু একটা গোড়ার দিকের পাতা। তো এইরকম করে একটি শাক সুন্দর হয়। তো আজকে আমি এই শাকটি তুলব না, আজকে যেটি তুলব আমি চলুন দেখে নিই। বাড়িতে আছে একটু কচু বেগুন, কাজেই আমি একটু পুঁই শাক তুললেই হবে। আর ডাঁটা, কাটোয়া ডাঁটা যদি একটু তুলি সেটাও ক্ষতি নেই, তবে ডাঁটাগুলো সব তুলে দিয়েছি, আবার এগুলো বেরোতে শুরু করেছে, এই যে দেখতে পাচ্ছেন। একটু সামান্য পুঁই তুললেই হয়ে যাবে। তো আমি সেরকমই একটু পুঁই সামান্য তুলব, তুলে আমি ওই সামান্য কচু আছে, একটু বেগুন আছে, সে বেগুন দিয়ে রান্না করব। তাহলে মোটামুটি একটা তরকারি ফাইনাল হয়ে গেল বাড়ি থেকেই। আর বন্ধুরা, এখানের পাতাগুলি খুব সুন্দর হয়েছে, আমি একটু ডাঁটা তুলে নিলাম, আর এখান থেকেও পাতাগুলি কয়েকটা তুলব। এই যে এর ডোগাটি কেটে দিয়েছিলাম, তার জন্য আবার দেখুন এইদিকে কত কত ডোগা বেরোচ্ছে। তো বাড়িতে হওয়ার এটাই সুবিধা যে ইচ্ছে মতো আপনি তুলতে পারলেন, কোনো দিন লাউ শাক, কোনো দিন কুমড়ো শাক, কোনো দিন পুঁই শাক, এইভাবে আপনারা বাড়িতে তৈরি করুন সমস্তটাই। তাহলে কি হবে, ছোট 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 জায়গায় তৈরি করলে কি হবে, আপনারা ইচ্ছে মতো সব কিছুই তুলতে পারবেন। আজ রাখি বন্ধুরা, কমেন্টে জানাবেন কেমন লাগলো আপনাদের, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে পরবর্তী ভিডিও আবার আপনাদের কাছে পৌঁছে যাবে।